ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্যটা দেওয়া নাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে ধরতে পারি ক্রয় মূল্য, ক্রয় মূল্য ধরি, ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা, ঠিক আছে? এখন বলা হয়েছে যে এই ক্রয় মূল্য থেকে কিন্তু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে একশো থেকে মাইনাস দশ, তাহলে হচ্ছে কি নব্বই টাকা। এখন আমাদের বিক্রয় মূল্য নব্বই টাকা, ক্রয় মূল্য একশো টাকা। প্রশ্নে আমাদের উত্তর বলা হয়েছে ক্রয় মূল্য কত, যেটা বের করতে বলবে সেটা আমরা ডান পাশে দেব, ঠিক আছে? তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? নব্বই টাকা হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কম, কম হলে ভাগ, ভাগ নিচে নব্বই। প্রশ্নে দেওয়া আছে কত বিক্রয় মূল্য? দুইশো সত্তর টাকা হলে কি বেশি হবে? বেশি হলে উপরে গুণ দুইশো সত্তর, নিচে হচ্ছে নব্বই। এই শূন্য এই শূন্য কেটে দেবো, তিন লং সাতাশ, তিনশো টাকা। উত্তর, উত্তর বিক্রয় মূল্য না ক্রয় মূল্য, ক্রয় মূল্য তিনশো টাকা।